আসসালামু আলাইকুম, আমি আছি এখন বারিধারা dxn অফিসে। dxn অফিসে যাচ্ছি। এই হচ্ছে আমাদের প্রথমে ঢুকলেই সিঁড়িতে দেখবেন dxn এর লোগো দেওয়া আছে, জেসান বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। এরপর আমরা ভিতরে যাব। ভিতরে
অফিসে ঢুকতেই দেখি অসংখ্য ছেলে এবং মেয়ে তারা গুরুত্ব সহকারে মার্কেটিং প্ল্যান শিখতেছে। এরপর আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেল সেন্টার। এখান থেকেই বাংলাদেশের প্রত্যেকটা স্টক পয়েন্টে প্রোডাক্ট যায়। আর এখানে দেখেন নতুন প্রোডাক্টগুলো যেগুলো রিলিজ পেয়েছে সেগুলো সামনে সাজানো থাকে। দেখেন ওদের আগ্রহ নিয়ে অসংখ্য অসংখ্য লোক তারা তাদের সময়টা এই dxn দিচ্ছে, কারণ এখান থেকে কিন্তু চমৎকার ইনকাম তারা পাচ্ছে, যার কারণে এখানে ওদের আগ্রহ নিয়ে বসে মার্কেটিং প্ল্যানগুলো শিখতেছে। এরপর দেখাবো আমাদের সামনে যে ট্যুরে যাবে, সেই ট্যুরে কোন দেশে তারা যাবে। দুবাই। দুবাই সেখানে পাঁচ দিন চার রাত থাকবে যারা ট্যুরে যাবে।